আসসালামু আলাইকুম, Fahamida's Little Kitchen and Vlogs আপনাদের সবাইকে স্বাগতম। আর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। এই তীব্র গরমে আর তাপদাহে কেমন আছেন আপনারা? জনজীবন যে কেমন আছে বোঝাই যাচ্ছে। আমার অবস্থা তো খুবই কাহিল। দীর্ঘ তিন চার দিন পরে হয়তো বা একটা ব্লগ ভিডিও শ্যুট করার জন্য ফোনটা হাতে নিয়েছি। জানি না কতদূর শ্যুট করতে পারবো। এত বেশি গরম যে মনে হচ্ছে যে জীবন যায় আর আসে। তো এই তাপদাহে তো সবার আর এসি অ্যাফোর্ড করা পসিবল না। তো আমি কিছু টিপস অ্যাপ্লাই করেছি যেগুলো দ্বারা হচ্ছে ঘরটা একটু হলেও ঠান্ডা লাগবে আর কি, ঠান্ডা থাকবে। তো চলেন আপনাদের মাঝে শেয়ার করি ছোট ছোট টিপস অ্যাপ্লাই করে কিভাবে ঘরটাকে ঠান্ডা রাখা যায়। এই ভয়ঙ্কর রোদের মধ্যে তাকাতেও ভয় লাগছে। তবে দেখেন আমার পাশেই হচ্ছে কনস্ট্রাকশনের কাজ হচ্ছে। আমি দেখি যে এনারা কিভাবে কষ্ট করে কাজ করে, খুবই খারাপ লাগে দেখতে যে আমরা ঘরের মধ্যে ফ্যানের নিচে থেকেও মানে যান যায় যায় অবস্থা। চুলায় রান্না করতে গেলে মনে হয় যে একদম বারবিকিউ হয়ে যাচ্ছি, আর এনারা কিভাবে এই রোদের মধ্যে কাজ করে। প্রথম যে টিপসটা আমি অ্যাপ্লাই করি সেটা হচ্ছে সকালবেলায় হচ্ছে আমি এই যে কাবারটা, মানে জানালার যে পর্দাটা, এই পর্দাটা হচ্ছে একদমই জানলা অফ করে দেই, যাতে হচ্ছে গরম বাতাস বা তাপ যেটা হচ্ছে সেটা ঘরে প্রবেশ না করে। আর জানালায় অলওয়েজ হচ্ছে আমি মোটা টাইপের একটা কটন ইউজ করি, একদম সুতি এবং এটা মোটা একটা কটন আর কি, যার কারণে হচ্ছে তাপটা ভিতরে আসতে একটু বাধা পাবে। তো এটা হচ্ছে আমি সকালবেলায় অ্যাপ্লাই করে ফেলি একদম সারা ঘরের মোটামুটি জানলা, আমার যে বেডরুম ওই বেডরুমের জানলার কার্টন, তারপরে হচ্ছে বেডরুমের গ্লাস জানালার, এগুলো আমি দিয়ে দিই যাতে হচ্ছে বাহিরের তাপটা ভিতরে না আসে। আমার যেহেতু টপ ফ্লোরে বাসা, তো বাতাসের সাথে সাথে গরম বাতাসটাও মানে আসে আর কি, যে তাপটা, এই তাপটা হচ্ছে অনেক বেশি পরিমাণ আসে, মানে ঘর ঠান্ডা করবে কি আরও বেশি গরম আর অস্বস্তি ফিল হয়, যার কারণে সকালবেলা উঠেই আমি হচ্ছে এই কাজগুলো করে ফেলি। টিপস নাম্বার টু যেটা ফলো করতে পারেন সেটা হচ্ছে বিছানার যে কটনটা, এটা হচ্ছে আপনারা পাতলা সুতি টাইপের এবং হালকা কালারের ব্যবহার করার চেষ্টা করবেন। খুব ভালো হয় যদি একদম সাদা টাইপের কটন বা সাদা টাইপের চাদর যদি ইউজ করা যায় বেডে, সেটা হচ্ছে সবচেয়ে বেশি ভালো হয়। তো আমি হালকা প্রিন্ট টাইপের আর হালকা সাদার একটা কম্বিনেশনের চাদর ইউজ করেছি। এবং চেষ্টা করবেন যে দিনে হচ্ছে সপ্তাহে দুই তিন দিন হচ্ছে আপনার বিছানার চাদরটা চেঞ্জ করে, এতে মনে হয় গরমটা কম লাগে। আর আমরা যেহেতু ভাড়া বাসায় থাকি, দেয়ালের কালারের কথা কি বলবো, এটা তো বাড়িওয়ালারা করেই দেয়। তো মানে হালকা কালারের যদি আপনার দেয়ালের কালারটা থাকে ভালো হয়, সেই ক্ষেত্রে ঠান্ডাটা বেশি লাগে আমার কাছে এরকম মনে হয়। তো আমি সকালের এই পর্যায়ে হচ্ছে বারান্দার দরজাটা অফই রাখি। বিকালের দিকে হচ্ছে যখন আর কি মানে সূর্যটা যখন তাপটা কমে যায় তখন বিকালের দিকে এই দরজাটা খুলে দেই। নর্মাল টাইমে আমি আমার বেডরুমের দরজা জানলা আপাতত অফ রাখি, ফ্যানটা ছাড়া থাকে উপরের, আর লাইট তো হচ্ছে সন্ধ্যার দিকে একটু চালাই, আবার অফ করে দেই। আর বাসায় কোনো ডিভাইস থাকলে আপাতত অফ রাখা ট্রাই করেন, কারণ ডিভাইসের জন্য অনেক সময় ঘর টর এগুলো অনেক বেশি গরম হয়ে যায়। তো চেষ্টা করবেন নিট অ্যান্ড ক্লিন রাখার ঘর। তো নিট অ্যান্ড ক্লিন থাকলে আপনার ঠান্ডাটাও ভালো থাকে আর কি, ঘর ঠান্ডা থাকে, গরমটা কম লাগে। চেষ্টা করবেন যখন রান্না করবেন রান্নাঘরে জানালাটা খুলে রাখার, আর উপরে হচ্ছে অ্যাডজাস্ট ফ্যান ইউজ করার, তাহলে হচ্ছে বেটার হয়, রান্নার যে ঝাঁজটা এটা চলে যায়। তো আমি হচ্ছে একদম ভোরবেলা ভোরবেলায় উঠে সব কাটাকাটি করে রান্নাবান্না করে ফেলি। এখানে হচ্ছে এটা হচ্ছে পটল আলু দিয়ে ইলিশ মাছের পাতলা ঝোল করেছি। তো এই ধরনের পাতলা খাবার আমি গরমকালে খাই। আর হচ্ছে করলা ভাজি করেছি। ফার্স্ট আওয়ারেই রান্না কমপ্লিট করেছি, খুব বেশি রান্না করি না, কারণ কিচেনে তো দাঁড়ানো পসিবলই না, একদম মনে হয় যে কি বলবো চুলার মধ্যে বারবিকিউ হয়ে যায়। তো খুব সিম্পল রান্না করি। আর তিতো আর টক এই দুইটা জিনিস হচ্ছে আমি খাবার আইটেমে রাখি অলওয়েজ গরমের টাইমে। আরেকটা উপকারী টিপস যেটা আমি প্রায়শই করে থাকি যখন গরমের প্রভাবটা একটু বেশি পড়ে, সেটা হচ্ছে একটা বরফের বোতল নিয়ে আমি হচ্ছে নর্মাল পানি দিয়ে রেখে দিই আর একদম ফ্যানের নিচে। এটাতে হবে কি, ঘরটা সুন্দর এই বরফটা ঠান্ডা মানে গলে যাবে আর রুমটা আস্তে আস্তে ঠান্ডা হতে থাকবে। তো একদম ইমিডিয়েট ফ্যানের নিচেই হচ্ছে আমি এটা রেখে দিই, যার কারণে পুরো ঘরটাই আস্তে আস্তে ঠান্ডা হতে থাকবে আর কি। তো মোটামুটি ভালো একটা ফল দেয়, একদম খারাপ যে রেজাল্ট তা না, ভালোই একটা ফল দেয় এটা। তো টুকটাক কিছু নিয়ম অনুসরণ করলে গরমটা একটু কম লাগে। আমাদের খাদ্যাভ্যাসটাও আমাদের সাথে জড়িত, গরমের সাথে অনেকাংশ জড়িত। অনেক সময় আমরা ভালো মন্দ ভাজা পোড়া যদি এই টাইমে বেশি খাই, গরমটা বেশিই লাগে। তো আপাতত হচ্ছে বরফের এই বোতলটা আমি রেখেছি আমার বেডের পাশেই, একদম বেডের কর্নারে রেখেছি, যাতে করে এই যে একটা ভালো একটা প্রভাব, এটা রুমের মধ্যে ঠান্ডাও রাখবে আর ফিলিং গুড। এই যে উপরে ফ্যান চলছে আর একদম ফ্যানের নিচেই হচ্ছে আমি এই বোতলটা রেখেছি আর কি।
এরপর আরেকটা টিপস আমি ফলো করি, সেটা হচ্ছে একটা সুতি ওড়না বা মোটা কাঁথাও নিতে পারেন আপনারা। কিছু সময় ভিজিয়ে রেখে একদম না চিপড়িয়ে হচ্ছে এভাবে জানলায় করে দিতে পারেন একদম উপর থেকে নিচ পর্যন্ত। তাহলে হবে কি, ঠান্ডা যে মানে ঘরে যে গরম তাপটা আসে ওটা না এসে এই পানির যে ভিজা কাপড়টা এটার উপর ট্রান্সপারেন্ট হয়ে তারপর হচ্ছে সুন্দর একটা ঠান্ডা বাতাস আসবে। তো এই টিপসটা বেশ কার্যকরী একটা টিপস, আপনারা চাইলে কিন্তু দেখতে পারেন। আমি গত বছরও এরকম করেছিলাম, জানালায় হচ্ছে এরকম ভেজা একটা কাঁথা বা ওড়না এরকম নেড়ে দিয়েছিলাম, কিছুক্ষণের মধ্যেই দেখিয়েছি যে এটা শুকিয়ে গেছে। আবার শুকিয়ে গেলে আপনারা চাইলে পানি স্প্রে করতে পারেন, আদারওয়াইজ এটা আবার ভিজিয়ে এরকম জানলায় নেড়ে রাখতে পারবেন। দেখবেন যে এরকম বাতাসে সুন্দর একটা ঠান্ডা আবহাওয়া ঘরের মধ্যে তৈরি হয়। তো এটাও ফলো করে দেখতে পারেন। সন্ধ্যার পর হচ্ছে আমার বাসার এই পরিবেশটা একটু ঠান্ডা হয়, তো ওই টাইমটায় আমি হচ্ছে দরজা জানলা সমস্ত কিছু খুলে দেই। যেমন আমার ব্যালকনিতে প্রচুর এখন বাতাস পাস করতেছে, তো এই টাইমটায় হচ্ছে আমি ব্যালকনিটা পুরো খুলে দিব, যেটা দ্বারা হচ্ছে সুন্দর ঘরটর আমার ঠান্ডা থাকবে। আর আমি চেষ্টা করি হচ্ছে লাইটগুলো সব অফ করে রাখার, আর রুমের মধ্যে সিম্পল ড্রিম লাইট জ্বালায় দেওয়ার। এতে করে হচ্ছে ঘরটা গরম কম হবে, ঠান্ডাটাও ভালো লাগবে আর কি। তো এই ছোটোখাটো টিপস কিছু ফলো করতে পারেন, যে দিনের বেলা দরজাগুলো অফ রাখবেন, আর রাতের বেলা হচ্ছে সন্ধ্যার পর দিয়ে হচ্ছে পুরো ঘরের যে দরজা জানলা যাতে বাতাস মানে আসতে পারে রুমের ভিতরে, সে ব্যবস্থা করতে হবে আর কি। তো পুরো বারান্দা টারান্দা আমি খুলে দিয়েছি এখন নর্মালি। বাসায় কিন্তু চাইলে এরকম ছোট ছোট ইনডোর প্লান্টও আপনারা লাগাতে পারেন, এগুলোতেও কিন্তু ঘর মোটামুটি ট্রাই করলে ঠান্ডাই থাকে। তো আমি নতুন বাসায় আসার পর চেষ্টা করেছিলাম যে বেশ কিছু গাছ লাগাবো, বাট হয়ে ওঠে নাই। তো দেখি অদূর ভবিষ্যতে কতদূর কী করতে পারি আর কি। তো চেষ্টা করবেন বেশি বেশি গাছ লাগার ইনডোর প্লান্টগুলো। আর এটা হচ্ছে রাতের ভিউটা আর কি। আমি ছোট্ট একটা ড্রিম লাইট জ্বালিয়ে রেখেছি, আর জানালাটা পুরো খোলা, আর রুমে যথেষ্ট পরিমাণ বাতাস আসছে, যার কারণে রুমটা ঠান্ডাও থাকবে। তো এভাবে করে দেখতে পারেন আর কি।